আল্লাহ বলে পরিপূর্ণ সম্মানিত কখন হইবা? আল্লাহ বলে দুই গুণওয়ালা হয়ে যাও। এক নাম্বার ঈমান আনলেওয়ালা হয়ে যাও, দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, নেক আমল করনেওয়ালা হয়ে যাও। এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ বলে আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিব। এর ধামরাইয়ের যুবক, এর নবীর আশিক, আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বলে এই জাহান্নাম একটা ফাঁদ। আল্লাহ বলে এই জাহান্নাম একটা ফাঁদ। জাহান্নাম ফাঁদ হবে কেমন করে? বলে এই জাহান্নামটা যেই জায়গায় আছে রে, জাহান্নামের উপরে পুল সিরাতের পুলের রাস্তা। আলোচনাটা একটু দিলের কানটা দিয়ে শুনবার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহ জানে আমি জানি না কোন কথা হেদায়েত পেয়ে যায়। আল্লাহ আমার জানাইয়া দেয়, বলে এই ফুলসিরাতের রাস্তা জাহান্নামের উপর দিয়া, বলে চাই পুলসিরাতের রাস্তা 30,000 মাইল, 10,000 মাইল এমন উপরের দিকে যাবে, বাকি 10,000 মাইল হবে সমতল, আবার নিচের দিক দিয়া বাকি 10,000 মাইল যাওয়া। এরে যুবক, ফাঁদ তো এমন হয়, ফাঁদগুলা কিন্তু ঠিক পাওয়া যায় না। এই জায়গায় যেই যুবকগুলো আছে, এই জায়গায় যেই বুড়া বাবাগুলো আছে না, অনেক সময় আমরা এক এক শ্রেণীর এক এক দেশে এক এক এলাকায় মাছ ধরার এক একটা ফাঁদ তারা তৈরি করে। আমাদের গোপালগঞ্জে অনেক সময় জোয়ারের পানি যখন ক্ষেতের মধ্যে উঠা যায়, চতুর্দিক দিয়া বান দিয়া একটা জায়গা দিয়া একটা নালা করে দেওয়া হয়, সব পানি এদিকে যায়। ওই নালার মধ্যে কিন্তু একটা জাল পাতা আছে রে ভাই, মাছ তো স্রোত যেদিকে আসে মাছ তো সেই দিকে যায়। ওই মাছ কিন্তু জানে না এর মাথায় কিন্তু একটা জাল দিয়ে ফাঁদ পাতা আসে, আমি ওই জায়গায় গেলে আমি ধরা খায়া যাওয়া। এর যুবক, আমার আল্লাহ বলে জাহান্নাম একটা ফাঁদ। আজকে দুনিয়ার মধ্যে দেখো রে, ইমান ধ্বংসের কতগুলা জিনিস আছে। এক এক সময় গান বাদ্য দিয়া এক একটা ফাঁদ বানায়, আবার সময় দেখবা বিভিন্ন ধরনের গুনার আয়োজনের মাধ্যমে শয়তান এক একটা ফাঁদ বানায়। ওরে যুবক, ওই যে পুলসিরাতের রাস্তা, পুলসিরাতের রাস্তাটা আবার গুটগুটে অন্ধকার, হীরার চেয়ে ধার, চুলের চাইতে চিকন। ওই অন্ধকারের ভিতরে আমি তুমি কেমন করে পার হব রে ভাই? আমার নবী জানাইয়া দেয়, আল ইসলামু নূরুনা, আল ঈমানু নূরুনা। আল্লাহর নবী বলেন ঈমান হলো আলো, আল্লাহর নবী বলেন ইসলাম হলো আলো। এর যুবক, যার আলোর পাওয়ার যত হবে রে, তার পুলসিরাত পার হওয়ার ধরনটা তেমন হবে। কারণ ওই পুলসিরাত কেউ হেঁটে হেঁটে পাড়ি দিবে, ওই পুলসিরাত কেউ দৌড়ায় দৌড়ায় পাড়ি দিবে, ওই পুলসিরাত কেউ ঘোড়দৌড়ের মতো পাড়ি দিবে, আবার কেউ ওই পুলসিরাত বিজলি আকারে পাড়ি দিবে, আবার কেউ মুহূর্তের মধ্যে পাড়ি দিবে। এ কলিজার টুকরা বুড়া বাবা, এ আমার মা, আজকের রাতটা বড় দামি রাত্রে মা। এর যুবক, এত সুন্দর আয়োজন পাইয়া তুই রাস্তায় রাস্তায় ঘোরো, তোর মতো কপাল পোড়া পৃথিবীর জমিনে একটাও নাই। কারণ আজকে রাত কার জন্য জীবনের শেষ রাত। এরে আমার মা, আজকের রাত কার জন্য জীবনের শেষ রাত কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আজকে রাত্রে যদি ঘুমাইয়া তুমি মরিয়া যাও, আল্লাহর আদালতে যখন দাঁড়াইবা, আল্লাহ বলে তাফসীরের বয়ান হয়, কোরআনের বয়ান হয়, তুই তো বয়ানে বসো না, আজকে তোর অবস্থাটা কি হবে? এরে যুবক, তোর পায়ে হাত লাগায়া দে, এ বুড়া বাবা আপনার কপালে চুমো খায়া, এরে আমার মা, আপনাদেরকে মায়ের নজর দিয়া দিয়া বইলা যায়, আজকে আর ঘুমাইও না, এই ময়দানে একটু বসে যাওয়া। আমার নবী জানাইয়া দেয়, এই ময়দানে বসতে দেরি হয়, আল্লাহ পাক আল্লাহর বান্দা বান্দিরা গুনাহ মাফ করতে দেরি করে না। কারণ ইতিহাস ঘাটাঘাটি করে দেখেন, কত গুনাহগারের আল্লাহ হেদায়েতের নূর দিলে দিল, কত জিনাকারের আল্লাহ হেদায়েতের নূর দিয়া আল্লাহ একটা আমলের কারণে জান্নাতি মানুষ বানায় দিল। এরে যুবক, ওই আল্লাহ তো এখনো আছে, এই জন্যই তো আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, গোলাম, গুনাহ করতে করতে নিজের জীবন শেষ করে ফেলাইছ। ডানে দেখলেও গুনাহ, বামে দেখলেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ। আমার আল্লাহ বলে, রে গোলাম, তোর গুনাহ যত বড়, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমার রহমত বড়। সুবহানাল্লাহ। কে বলছেন? কে? এটা জোরে বলেন কে? দেখেন, দুনিয়ার মধ্যে মায়ের সাথে আপনি বেয়াদবি করবেন, বাবার সাথে আপনি বেয়াদবি করবেন, বড় ভাইয়ের সাথে আপনি বেয়াদবি করবেন, 1 2 3 দিন করার পরে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহর নাফরমানি, এখানে বক্তা বলো, শ্রোতা বলো, মঞ্চে যারা আছে, সামনে যারা আছে, আমরা কি আল্লাহর নাফরমানি কম করি না বেশি করি? হ্যাঁ, কথা বলেন। তাহলে কি পরিমাণ বেশি? সকালে ঘুম থেকে ওঠার পরে ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত যে পরিমাণ গুনাহ করছি, এটাকে যদি লিপিবদ্ধ করা হতো, বিশাল একটা পাণ্ডুলিপি হয়ে যেত আমার গুনাহের, ঠিক কিনা বলেন? এরপরেও দেখেন এত গুনাহ আমি আপনি করেছি, এরপরেও দেখেন আল্লাহ বলে, রে গোলাম, আমার নবীর মাধ্যমে জানাইয়া দেই, আদ-দুনিয়া খুলিকতু লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহর নবী বলেন, তামাম দুনিয়াকে আল্লাহ পাক তোমাদের খেদমতের জন্য বানাইছে। এটা জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আর তোমাদেরকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানাইয়া দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করে বানিয়েছি। সুবহানাল্লাহ কন। এই যে সুবহানাল্লাহ বললেন, অনেকে সুবহানাল্লাহ বলতে চায় না, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, জান্নাতে একটা গাছ হইতে দেরি হয় না। এই যে সুবহানাল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ পাক নেক দিয়া আসমান আর জমিনের খালি জায়গাটা ভরে দিতে দেরি করে না। এই যে সুবহানাল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ পাক মিজানের অর্ধেক পাল্লা ভরে দিতে দেরি করে না।
তাহলে আল্লাহ কৃপণতা করে না, আমরা আল্লাহর বান্দা হয়া আল্লাহর দিয়া জবান দিয়া আল্লাহর প্রশংসা করতে কি কৃপণতা করব? আরো জোরে বলেন। আল্লাহ বরঞ্চ আল্লাহর নবীর মাধ্যমে জানায় দিয়েছে, কৃপণ যারা হবে, বখিল যারা হবে, এরা আল্লাহর তরি জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের সমাজে কৃপণের সংখ্যা তো একবারে নগণ্য, ঠিক না? আরো জোরে কর, নগণ্য না, বিশাল। হাই সর্বনাশ, মসজিদওয়ালা টাকা চায়, মাদ্রাসাওয়ালা টাকা চায়, গরিবওয়ালারা টাকা চায়, যদি টাকা দিয়ে দেই তো আমি খাবো কি? কথা কন ঠিক কিনা? এটা তো কারুনের সিফাত। কথা কন ঠিক কিনা? কারুনের সিফাতটা কেমন? যদিও এটা আমার বিষয়বস্তু না, খালি এতটুকু বুঝে না। মুসা আল্লাহর একজন পয়গম্বর, দামি একজন পয়গম্বর রে যুবক। মুসা নবীকে বলা হয় কালিমুল্লাহ, যিনি দুনিয়ায় থাইকা সরাসরি আল্লাহর সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ। এই মুসা নবী তার একজন ভাই ছিল, তার নাম হলো হারুন। আর এই কারুন, যে কারুন হলো মুসা নবীর চাচাতো ভাই। কি ভাই? কি ভাই বলেন? একটু কথা টথা না কইলে তো বোঝা যাবে, গোপালি বলার কথা কেউ বোঝে না। কথা কান ঠিক কিনা? গোপালীরা পলাইছে, মাগার আমি পলাই নেই, কারণ আলেম কোনোদিন কথা কয় না। আপনারা ঘুমাইতেছেন নাই? শরীরে একটু গরম টরম আছে না? শীতে চতুর্দিক দিয়ে আটকায় ধরছে। আছে আছে। লিল্লাহি তাকবীর। তারপরেও কিছু মানুষ কয়, হুজুর যত তাকবীর টাকবীর দাও কোনো কাজ হবে না, কারণ তোমার চাচির কাছে চাচি কয়ে দিছে আজকে যদি মাহফিলে গিয়ে কথা কও তাইলে তোমার ঘরের দরজা বন্ধ। ও চাচা কইছে চাচি? কয় নাই। এ যুবক ভাই, ভাবি কইছে রে? বরঞ্চ ভাবিরা এখন কয় একটু মাহফিলে যাইয়ে কথাটা তা কইও, কারণ তুমি কই গেলা কেমনে বুঝবো। কথা কন ঠিক কিনা? কারণ পরকীয়ার বাজার খুব গরম। কথা কয় না, পরকীয়ার বাজার খুব গরম। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার, ঠিক না? গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে, চারিদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, ঠিক না বলেন? আজকে গুনাহের বাজারের মধ্যে বাংলাদেশে পরকীয়ার বাজার খুব গরম। আচ্ছা বলেন, যারা পরকীয়া করে, একটা কথা শুনে নাও যুবক ভাইরা আছো, বুড়া বাবাজিরা আছেন, যুবতী বোনেরা আছেন, মারা আছো, একটা কথা শুনে নাও, যারা পরকীয়া করবে আল্লাহ পাক এদেরকে দুনিয়ার জমিনে কঠিন থেকে কঠিন তিনটা শাস্তি দিবে, আখিরাতের জমিনে কঠিন থেকে কঠিন তিনটা শাস্তি দিবে।
আল্লাহ আমাদের হেফাজত করেন, পড়ি আমিন। আরো জোরে বলেন আমিন। এবার যদি নিজের পায়ে নিজে কোরাল মাইরা মনে করেন স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছে, কড়কড়া টাকা, যা মন চাই তাই করে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আজরাইল যখন ঠাইসা ধরবে তখন বুঝবা কত ধানে কত ধানে কত চাল। এই জন্য ধামরাইয়ের যুবক, এই কলিজার টুকরা বোরা বাবা, বয়ানটা একটু দিলের কানটা লাগাইয়া শোনো, কারণ আমার আল্লাহ তোমারে আমারে বড় দুর্বল করে বানাইছে। আল্লাহ দুর্বল করে বানাইয়া আমার আল্লাহ এবার বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম, আমি তোমাদেরকে সম্মানিত করে বানাইলাম। এরে যুবক, সব দিক দিয়া তুমি আমি বড় দুর্বল। এবার প্রশ্ন করি, জবাবটা জোরে দেবে না, আমার আপনার শক্তি বেশি না জঙ্গলের একটা হাতির শক্তি বেশি? এটা জোরে কন, হাতির শক্তি বেশি। এবার আমি আপনি যতটুকু খাই, বাঘ তো আমার থেকে কম খায়, বরঞ্চ একটা চিড়িয়াখানার গায়ে বাঘের খাঁচার সামনে লেখা, বাঘটা প্রতিদিন কমপক্ষে 17 থেকে 17.5 কেজি গোশত খায়। তাহলে বোঝা গেল শক্তির দিক দিয়ে দুর্বল, তাহলে বোঝা গেল খাদ্যের দিক দিয়ে দুর্বল। এবার আসো যুবক, আমার তোমার হজম, আমার তোমার বাড়ির পাশে বড় কুকুর আছে, অনেক বিড়াল আছে, কুকুরগুলা বিড়াল গুলা হাড্ডি আর খাড্ডি গুলা হাড্ডি গুলা খায়, বিড়াল গুলা কাটা গুলা চাবাইয়া চাবাইয়া খায়। একদিনও বিড়ালকে গ্যাসের ওষুধ খাওয়ানো লাগে? আরো জোরে কন। কিন্তু আমার তোমার চাচি সকালবেলা চাচারে যদি একটু শক্ত ভাত খাওয়াইছে, চাচার পেটের মধ্যে সারা দিন ফুটবল চালাইছে। কথা কও ঠিক কিনা? তাহলে আমরা হজমের দিক দিয়েও কথা বলেন, কিন্তু আল্লাহ বলেছে না, না, যদিও তোরা শক্তির দিক দিয়ে দুর্বল হওয়া, হজমের দিক দিয়ে দুর্বল হওয়া, খাদ্যের দিক দিয়ে দুর্বল হওয়া, কিন্তু আমি আল্লাহর কাছে বড় দামি, কারণ আমি আল্লাহ আসমান বানাইতে গিয়ে হাত ব্যবহার করি নাই, জমিন বানাইতে গিয়ে হাত ব্যবহার করি নাই, লৌহ কলম বানাইতে গিয়ে হাত ব্যবহার করি নাই, বিশাল সূর্য বানাইতে গিয়ে হাত ব্যবহার করি নাই। এরে আমার বান্দা, আমি হাত ব্যবহার করেছি কেবলমাত্র শুধুমাত্র তোমাদেরকে বানাইতে গিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবার আমাকে আপনাকে বানাইয়া আল্লাহ পাক আমাকে আপনাকে ঘোষণা করে দিলেন, আমি আপনি সম্মানিত। আল্লাহ আরো জানাইয়া দেয়, পরিপূর্ণ সম্মানিত তোমরা কখন হইবা? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলে পরিপূর্ণ সম্মানিত কখন হইবা? আল্লাহ বলে দুই গুণওয়ালা হয়ে যাও। এক নাম্বার ঈমান আনলেওয়ালা হয়ে যাও, দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, নেক আমল করনেওয়ালা হয়ে যাও। এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ বলে আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিব। এর ধামরাইয়ের যুবক, এর নবীর আশিক, আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বলে এই জাহান্নাম একটা ফাঁদ, আল্লাহ বলে এই জাহান্নাম একটা ফাঁদ। জাহান্নাম ফাঁদ হবে কেমন করে? বলে এই জাহান্নামটা যেই জায়গায় আছে রে, জাহান্নামের উপরে পুল সিরাতের পুলের রাস্তা। আলোচনাটা একটু দিলের কানটা দিয়ে শুনবার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহ জানে আমি জানি না কোন কথা হেদায়েত পেয়ে যায়। আল্লাহ আমার জানাইয়া দেয়, বলে এই পুলসিরাতের রাস্তা জাহান্নামের উপর দিয়া, বলে চাই পুলসিরাতের রাস্তা 30,000 মাইল, 10,000 মাইল এমন উপরের দিকে যাবে, বাকি 10,000 মাইল হবে সমতল, আবার নিচের দিক দিয়া বাকি 10,000 মাইল যাওয়া। এরে যুবক, ফাঁদ তো এমন হয়, ফাঁদ গুলা কিন্তু ঠিক পাওয়া যায় না। এই জায়গায় যেই যুবকগুলো আছে, এই জায়গায় যেই বুড়া বাবাগুলো আছে না, অনেক সময় আমরা এক এক শ্রেণীর এক এক দেশে এক এক এলাকায় মাছ ধরার এক একটা ফাঁদ তারা তৈরি করে। আমাদের গোপালগঞ্জে অনেক সময় জোয়ারের পানি যখন ক্ষেতের মধ্যে উঠা যায়, চতুর্দিক দিয়া বান দিয়া একটা জায়গা দিয়া একটা নালা করে দেওয়া হয়, সব পানি এদিকে যায়। ওই নালার মধ্যে কিন্তু একটা জাল পাতা আছে রে ভাই, মাছ তো স্রোত যেদিকে আসে মাছ তো সেই দিকে যায়। ওই মাছ কিন্তু জানে না এর মাথায় কিন্তু একটা জাল দিয়ে ফাঁদ পাতা আসে, আমি ওই জায়গায় গেলে আমি ধরা খায়া যাওয়া। এর যুবক, আমার আল্লাহ বলে জাহান্নাম একটা ফাঁদ। আজকে দুনিয়ার মধ্যে দেখো রে, ইমান ধ্বংসের কতগুলা জিনিস আছে। এক এক সময় গান বাদ্য দিয়া এক একটা ফাঁদ বানায়, আবার সময় দেখবা বিভিন্ন ধরনের গুনার আয়োজনের মাধ্যমে শয়তান এক একটা ফাঁদ বানায়। ওরে যুবক, ওই যে পুলসিরাতের রাস্তা, পুলসিরাতের রাস্তাটা আবার গুটগুটে অন্ধকার, হীরার চেয়ে ধার, চুলের চাইতে চিকন। ওই অন্ধকারের ভিতরে আমি তুমি কেমন করে পার হব রে ভাই? আমার নবী জানাইয়া দেয়, আল ইসলামু নূরুনা, আল ঈমানু নূরুনা। আল্লাহর নবী বলেন ঈমান হলো আলো, আল্লাহর নবী বলেন ইসলাম হলো আলো। এর যুবক, যার আলোর পাওয়ার যত হবে রে, তার পুলসিরাত পার হওয়ার ধরনটা তেমন হবে। কারণ ওই পুলসিরাত কেউ হেঁটে হেঁটে পাড়ি দিবে, ওই পুলসিরাত কেউ দৌড়ায় দৌড়ায় পাড়ি দিবে, ওই পুলসিরাত কেউ ঘোড়দৌড়ের মতো পাড়ি দিবে, আবার কেউ ওই পুলসিরাত বিজলি আকারে পাড়ি দিবে, আবার কেউ মুহূর্তের মধ্যে পাড়ি দিবে। একটা প্রশ্ন করলে বুঝতে পারবে না, বাজারের মধ্যে মেস লাইট আছে, জ্বালাইলে একটু আগুন হয়, আছে না নাই? আচ্ছা বলেন তো, যে মেস লাইট এই আগুনটা দিয়া আপনি কি কোনো অবস্থায় সাইকেল চালায় যেতে পারবেন? কেন? সাইকেল চালায় যেতে গেলে বাতাসে কি হবে ভাই? নিভে যাবে। কিন্তু যদি লাইটের পাওয়ারটা একটু বেশি হয়, টর্চ লাইট হয়, সাইকেল চালানো সম্ভব কি সম্ভব না?